Hi everyone, welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি দুর্গাপুর। এখন বাজে প্রায় সকাল সাতটা। তো আমরা এসপ্ল্যানেডে যাব। এসপ্ল্যানেড থেকে আমরা বাস ধরে তারপরে দুর্গাপুর যাব। আর আমরা এই বাড়ি থেকে, মানে আমাদের এখানকার সোসাইটি থেকে এসপ্ল্যানেড যাব। ইনড্রাইভে একটা ক্যাব বুক করেছি। সো ক্যাবটা আসছে উইদিন এইট মিনিটস। ক্যাবটা আসার পর ক্যাবে করে আমরা চলে যাব। তো এই হচ্ছে ব্যাপার। আমরা আজকে থাকতেও পারি দুর্গাপুরে যদি প্রয়োজন পড়ে, আর যদি আজকেই কাজটা আমাদের হয়ে যায় তাহলে আজকে আর থাকার প্রয়োজন পড়বে না। আমরা আজকেই কাজটা হয়ে গেলে রাতে বাড়ি ফিরে আসবো আবার আরেকটা বাসে করে। সো চলো যাই, দেরি হয়ে যাচ্ছে, বেরিয়ে পড়ি। সমস্তটা রাস্তায় তোমাদের সাথে সাথে যেতে যেতে কথা বলে নেবো যে কেন দুর্গাপুর যাচ্ছি, যারা জানো না তারাও জানতে পেরে যাবে।
তো এখন বাজে সকাল সাতটা, আর এই সাতটার সময় আমরা নিচে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি ক্যাবের জন্য। ক্যাবটা বুক করা হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই ক্যাবটা সোসাইটিতে ঢুকে যাবে। এখন বেশ ভালোই রোদ আছে, তাই সানগ্লাসটা পরলাম। দেখি যদি বৃষ্টি আসে তাহলে অবশ্যই খুলে ফেলবো। আর এই সানগ্লাসটার কথা মনে আছে, আমি নতুন কিনেছি, এই সানগ্লাসটাই সেই সানগ্লাসটা। আচ্ছা, অনেকেই যারা জানো না কেন আমি দুর্গাপুর যাচ্ছি তাদেরকে বলে দিই, দুর্গাপুরে নীলের যে কলেজ ছিল, ইঞ্জিনিয়ারিং কলেজ, ওইখানেই আজকে আবার যেতে হচ্ছে। তার কারণ একটাই, নীল নিজের গুণে নিজের আটখানা সেমিস্টারের রেজাল্ট হারিয়ে ফেলেছে। আর অবাক করার মতো বিষয়টা এটাই যে আটখানা রেজাল্টই হারিয়ে গেছে। আর হারিয়ে গেছে এই জন্যই বলছি যে আটখানা রেজাল্ট তো কেউ চুরি করে নেবে না। কোনো মানুষের কোনো রেজাল্ট চুরি করেই চোরের কোনো লাভ নেই আর কি। নীল যাবে থেকে কোচি যাবে, কোচি যাওয়ার আগেই আমরা টের পেয়ে গেছিলাম নীলের আটখানা রেজাল্ট হারিয়ে গেছে। তো তখন আর বেশি ওকে স্ট্রেস দিইনি। ও চলে যাওয়ার পর আমি আমার সবকটা আলমারি খুঁজেছি, তন্ন তন্ন করে পাইনি। নীল নিজের ফাইলসগুলো সব অলরেডি কোচি যাওয়ার আগে খুঁজেই গেছে, সেও পাইনি। তাই অগত্যা আজকে আমাদের যেতে হচ্ছে দুর্গাপুর। হারিয়ে যাওয়া ডকুমেন্টস খুঁজে পাওয়ার জন্য যে সমস্ত পোর্টালগুলোতে মেল করতে হয় বা যে রেজিস্টার্ড ফোন নাম্বারগুলোতে ফোন করতে হয়, সবগুলোতেই একাধিকবার, বলা যেতে পারে পঁচিশ থেকে তিরিশ বার ফোন করা, মেল করা সত্ত্বেও তাদের কোনো উত্তর পাইনি। তাই দুর্গাপুরে ছুটে যেতে হচ্ছে আর কি।
ফাইনালি বাবা, ভাবছিলাম টিকিট পাবো না, মানে ক্যাশ নেই বলে টিকিট পাবো না। ফাইনালি রেড বাসের কথাটা মাথায় এসছে and then we booked our ticket and here I am.
এবার আমরা আগে থেকে বাসের টিকিট কাটিনি, ভেবেছিলাম এই শ্যামলী বাসে করেই যাব আর এসপ্ল্যানেডে গিয়েই টিকিটটা কেটে নেব। কিন্তু শ্যামলীর যে কাউন্টারটা ছিল এসপ্ল্যানেডে, সেখানে নাকি ওরা ক্যাশ নেয় শুধু, অনলাইন পেমেন্ট রিসিভ করে না। এখন আমরা তো কেউ খুব বেশি ক্যাশ রাখি না, যেইটুকুনি ক্যাশ রাখি ওই মুড়ি বাদাম কিনে খাওয়ার মতনই ক্যাশ রাখি আর কি, বাকি সবটাই অনলাইনে থাকে। ওরা যেই বললো যে অনলাইন নেবে না, ওই অত সকালবেলা কোনো এটিএমও খোলা ছিল না। তাই তখন হঠাৎ করে আমাদের রেড বাসের কথাটা মনে পড়লো, রেড বাসের থ্রুতেই শ্যামলী বাসটা আমরা বুক করেছি, তাই ভালো সিট অবশ্যই পাইনি। একদম লাস্টের যে সিটগুলো হয় অনেকজন বসার, ঠিক তার আগের সিটটায় বসতে পেরেছিলাম। আর তোমরা জানো, কলকাতার রাস্তাঘাটে অনেক সময় নীলের সাথে বাইকে করে যাওয়ার সময় আমি শ্যামলী বাসগুলোকে আমার পাশ দিয়ে পাস করতে দেখেছিলাম। তখন থেকেই প্রচণ্ড ইচ্ছা ছিল যে আমিও একবার শ্যামলী বাসে উঠবো এবং শ্যামলী বাসে করে কোথাও একটা যাব, সেটা ছোট ট্রিপ হোক কিংবা বড়। সেই ছোট ট্রিপটাই হচ্ছে এটা। স্লিপার ক্লাস বলে কোনো রকম শুয়ে শুয়ে যেতে পারার ব্যবস্থা নেই, তবে বসে যেভাবে যেতে পারবো সেটাও অনেক আরামদায়ক। অনেকটা এই চেয়ারটা রিক্লাইন করা যায়। ছাড়ার আগে আমার মাকে, মামুনিকে ফোন করে জানিয়ে দিয়েছি যে ঠিকঠাক মতো বাসে বসে পড়তে পেরেছি আর কিছুক্ষণ বাদেই বাসটা ছাড়বে। তখন আমার মা বলল আমরা যেখানে থাকি সেখানে নাকি প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মানে একদম ঝেপে বৃষ্টি যেটাকে বলে। আমি তখন বললাম আমরা এদিকে এক ফোঁটা বৃষ্টি পাইনি, এদিকে মেঘলা আকাশ, মোটামুটি ভালোই ওয়েদার। আমাদের পিছনে কোনো যাত্রী বসে ছিল না বলে আমার চেয়ারটাকে পুরো রিক্লাইন করে দিয়েছি। এখন একটু ভালো করে ঘুমিয়ে নিই, আবার শক্তিগড়ে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেড় থেকে দু ঘন্টার ব্যবধানে পৌঁছে গেলাম শক্তিগড়। অনেক দোকান দেখছি পরপর চলে যাচ্ছে, ল্যাংচা ঘর, ল্যাংচা কুঠি। বাস ড্রাইভার দেখলাম নিজের পছন্দের একটা দোকানের সামনে দাঁড় করিয়েছে, সেখানে গুটি কয়েক জিনিসই পাওয়া যায়। দুখানা লুচি নিয়েছি, সাথে তরকারি দিয়েছে। তবে একটা বিষয় অনেক দুঃখ লাগলো, এই ল্যাংচাগুলো পনেরো টাকা করে পিস ছিল, কিন্তু খেতে না একদম স্বাদ লাগলো না। আগে যে শক্তিগড়ের ল্যাংচার সেই ঘিয়ে ভাজা গন্ধটা ছিল, ওটা এখন আর নেই। দশ টাকা থেকে শুরু, পনেরো টাকার একটা নিয়েছিলাম। নীলের মুখ থেকে শুনলাম প্রথমে ওর ভালো লাগেনি, তারপরে আমারও দেখলাম একদমই ভালো লাগেনি, এত মিষ্টি কাটা ছিল কি বলবো। হয়ে গেল খাওয়া, চলো এবার বাসে উঠি, দুর্গাপুরে দেখা হচ্ছে। আবার মোটামুটি দেড় ঘন্টা জার্নি করে পৌঁছে গেলাম দুর্গাপুর, নীলের কলেজ। দুর্গাপুরে যে জায়গাটায় বাস ড্রাইভার আমাদের নামিয়ে দিয়েছিল সেখান থেকেই অটো করে নিলাম। একটা অটোতে নিল নীলের কলেজ অবধি একশো টাকা, অনেকটাই দূর। আর প্লাস সাথে সাইডের রাস্তাঘাট এত অপূর্ব সুন্দর, আমাদের কংক্রিটে মোড়া শহর যেরকম একরকম সুন্দর, এই সবুজ ঘাসপালা দিয়ে মোড়া এই জায়গাটা আরেক রকম সুন্দর। সাথে মেঘলা আকাশ এত সুন্দর লাগছিল তোমাদের জাস্ট বলে বোঝাতে পারবো না। আমি তো চারদিক দেখছিলাম এবং সাথে নীল আমাকে গল্প করছিল কোথায় কোথায় কি কি ওর চেনা পড়ছে। পৌঁছে গেলাম নীলের কলেজ। এই হচ্ছে নীলের কলেজ। ভগবান বোধহয় চাইছিল যে আমি কোনো একটা কোনো একটা ছুতোয় নীলের কলেজটা একবার দেখি এবং তোমাদেরকেও দেখাই। দেখো আজকে যদি নীলের রেজাল্টগুলো দুর্ভাগ্যবশত হারিয়ে না যেত তাহলে কিন্তু আমাদের দুজনেরই এই কলেজে আসা আর হতো না। কলেজের বহু গল্প শুনেছি, কিন্তু কলেজকে আজকে সামনে থেকে দেখার আনন্দটা অন্যরকমই ছিল। তবে আরেকটা কথা আমি বলতে বাধ্য হচ্ছি, যে দরকার নীল গেছে সেই দরকার বলাতে ওখানকার রেজিস্ট্রাররা এত সহযোগিতা করেছে এবং কাজটার জন্য আমরা ধরেই রেখেছিলাম বেশ অনেকটা সময় লাগবে, অথবা এরকমও হতে পারে যে আজকে কাজটা নাও হতে পারে।
লাগবে।
কিন্তু সত্যি কথা বলতে আমাদের দুজনেরই ধারণাটা একেবারে মিথ্যে করে দিয়ে পুরো কাজটা ঠিক আধ ঘন্টার মধ্যে হয়ে গেল। এত আনন্দ লাগছিল যে কি বলবো তোমাদেরকে।
বিসিইটি এটা মানে এটা কোয়েড কলেজ, আর এটা ওই গেটটা পার করলে আর same college B C D women's college, B C W. তখন এটা গার্লস হোস্টেল হয়ে গেছে। আগে এটা,
এখানে তোমার হোস্টেল ছিল?
হ্যাঁ এটা গার্লস হোস্টেল হয়ে গেছে। ওখানে জিমে ওখানে
কেমন লাগছে এতদিন পর কলেজে এসে? হ্যাঁ, শোনা যাচ্ছে না কিচ্ছু,
কলেজ চেঞ্জ হয়ে গেছে
চিনতে পারছো না কিচ্ছু?
না কেন, অনেক এখানে খেলতাম। এইটা আমার ফেভারিট ফিল্ডের সাইডে ছিল, ওই সাইডে আমার ওই কাঁচ ভেঙে থাকতো, ওই হাত কেটে গেছিলো ওই দিকটায়, ওই যে বাস্কেটবল কোর্ট, সোমকটা খেলতো, হ্যাঁ ভলিবল কোর্ট।
শুধু সোমাক খেলতো? আচ্ছা, তোমার কলেজের প্রেমের কথা মনে পড়ছে না?
হ্যাঁ সে তো কতই মনে পড়ে, অত মনে রাখার সময় নেই। হ্যাঁ চলো চলো, বৃষ্টি পড়ছে।
আচ্ছা বলো, এখানে তোমার কি হতো এখানটায়?
এখানে আমার ব্যান্ড ছিল, অডিটোরিয়াম এখানে ছিল, অডিটোরিয়াম এখানে আছে, এটা তো ওপেন স্পেসটা।
এখানে তোমার ওই ভাস্বতীর সাথে ফটো আছে না?
এই না, এটা ভারতীয় ফটোটা ওইখানে,
এ আমাদের গায়ে গায়ে ঘুরছে কেন? গ্লুয়ের গন্ধ পাচ্ছে তাই? কামড়াবি না তো?
ভারতীর সাথে ফটোটা হচ্ছে ওইখানে, ওইটা ওই ইন্ডিপেন্ডেন্স ডে ফাংশনটা ওই যে ওইখানে, মানে ওই বাস্কেটবল কোর্টে। এখানের আছে হচ্ছে ওই এদের সাথে, মানে ওপেন ব্যান্ড।
মানে ভাগ্যিস তোমার রেজাল্টটা হারালো, আর ভগবান চাইছিল আমি আসি তোমার কলেজে একবার দেখি, নাহলে তো আসার কোনো সম্ভাবনা ছিল না, রাইট?
হ্যাঁ ওই যে ওটা, ওই যে ফিজিক্স ডিপার্টমেন্ট, ওটা হচ্ছে ফিজিক্স ডিপার্টমেন্ট,
কোনটা ফিজিক্স ওগুলো?
ওইটা ফিজিক্স, ওইটা ছিল ওইখানে নিচে ওয়ার্কশপ, এইটা কি ছিল না এটা ভুলে গেছি, ওটা অডিটোরিয়াম। এখানেও ইলেকট্রনিক্সের ডিপার্টমেন্ট ছিল।
চলো বৃষ্টি পড়ছে, বেরোই আমরা।
চলো আরে জিম,
আমাদের হয়ে গেছে তো কলেজে কাজ, আর কোনো জিমে তো তুমি যেতে না?
হ্যাঁ কেন যেতাম, আমাদের ফুটবল টিমের জন্য খেলতে হতো, প্র্যাকটিস করতে ওখানে।
যেতে? ও, ওই সেই সময় তোমার মুখে হাত দেওয়া ওই ফটোটা, রাইট?
হ্যাঁ
রোগা ছিলে।
এটা মেসের রুম ছিল এদিকে।
বৃষ্টি শুরু হয়ে গেছে।
এত নানা রকম গল্প শুনেছি, কিছু গল্প শুনে রাগ হয়েছে, কিছু গল্প শুনে আবার এত হেসেছি যে বলার বাইরে।
বিশেষ
বিশেষ করে যেটা ভালো লাগলো নীলের কলেজে এসেছি, দুর্গাপুরের এই মানুষগুলো এত ভালো, আমি দুজনকে দেখেছি যে তারা কি পরিমাণ সাহায্য করলেন, একটা সইয়ের জন্য এক মিনিটও দাঁড়াতে হয়নি।
আমার ডিপার্টমেন্ট না তো, আমার ইলেকট্রনিক্স ওইদিকে।
আর কম্পিউটার সায়েন্স বললে
এইটা আমার রুম ছিল, এটা নিয়ে আমি এনএসএস এনইএন এর সমস্ত কাজগুলো এখানে হতো। ন্যাশনাল এন্টারপ্রেনারশিপ নেটওয়ার্ক, এই এনইএন এনইএন একটা ন্যাশনাল এন্টারপ্রেনারশিপ নেটওয়ার্ক, একটা ক্লাব ছিল।
কি?
আমরা এখানে বসে, আমি অলোক এরা বসে থাকতাম এখানে, কাজ টাজ হতো। আমার নিচেরই রুম হয়ে গেছে। ওখানে প্রথম কোর্ট করেছি আমি ডিপার্টমেন্ট অফ IT.
কোথায়?
এটা এটা মধ্যে ল্যাব হয়েছে,
কোথায় ডিপার্টমেন্ট অফ IT? ও আচ্ছা আচ্ছা, এই যে
এই বছরের ল্যাব হয়েছিল। এখানে ফার্স্ট টাইম এই ফার্স্ট
আর এখন তোমায় কোডিং করেই খেতে হয়।
হ্যাঁ, এটা আমার
নীল খুব জড়িয়ে জড়িয়ে কথা বলে। হ্যাঁ, নীলের কথা আমার বাড়ির লোকও অর্ধেক বোঝে না, তাই তোমরা বুঝবে সেটা তো হতেই পারে না।
ওইটা ওইটা হচ্ছে ইলেকট্রনিক ডিপার্টমেন্ট। কোনোদিন আসতে হবে না, চলো টাটা।
তুই খুশি? হাফ খুশি হাফ দুঃখ।
কেন হাফ দুঃখ,
আর কোনোদিন আসতে হবে না কলেজে, তাই?
পরে যেদিন ইচ্ছে চলে আসতে পারবো, কি আছে।
চলো আবার সেই অটো করে ধরে সেই আবার বাস স্ট্যান্ডে চলে এলাম। বাস স্ট্যান্ডে এসে আর কোনো ভাত টাত খাইনি, কারণ কি আর কিছুক্ষণ পনেরো মিনিটের মধ্যেই বাস ছিল, তাই একটা ভালো ম্যাঙ্গো শেক খেয়ে আমাদের আবার টিকিট বুক করলাম। টিকিট বুক করে এখন শ্যামলী বাসে আবার উঠে পড়ছি বাড়ি ফেরার জন্য। এবার একটা দারুণ সিট নীল বুক করেছে, একদম ড্রাইভারের পিছনের সিটটা, যার ফলে আমি সামনের রাস্তাটা পুরো দেখতে পাবো। আর আজকে যেহেতু বললাম যে মেঘলা ওয়েদার, সামনের রাস্তাটা দেখতে আরও অপূর্ব লাগছে। সাইড দিয়ে, সাইডের জানলা দিয়েই এত ভালো লাগছে। বেশ অনেকক্ষণই হলো বাস জার্নি, এখন একটু একটু খিদে পাচ্ছে, দুপুরে তো আর সেরকম কিছু খাইনি। শক্তিগড়টা এলে ওখানে নেমে কিছু একটু খাবো। এসে গেছে শক্তিগড়, কিন্তু প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, মানে যে কি বৃষ্টি হচ্ছে ভাবতে পারবে না। আর এই বৃষ্টির জন্য বেশ কিছু দোকানপাট ভেবেছিলাম খোলা থাকবে, সেগুলোও বন্ধ, মানে ডিম পাউরুটির দোকানটাও বন্ধ ছিল। তাই জন্য অগত্যা আর কি করব, নেমে দেখি আর কি পাওয়া যায়। কি করব আর কিছু না পেয়ে এই দু প্যাকেট মুড়ি কিনে আনলাম, কুড়ি টাকা করে প্যাকেট নিল। আর নীল বলল বাকি বাড়ির সবার জন্য একটু ভালো ল্যাংচা দেখে নিয়ে আসবে। আমি চুজ করে এসেছিলাম ল্যাংচাটা, কিন্তু আমি আর ওই বৃষ্টির মধ্যে দাঁড়াইনি, আমি মুড়িটা নিয়ে তাড়াতাড়ি বাসে চলে এসেছি। নীল প্যাক করিয়ে নিয়ে এলো, আর এখন ও ওটাকে ব্যাগের মধ্যে তুলে দিচ্ছে। নীল ওর জন্য সিঙ্গারা নিয়ে এসেছে, আমি তো সিঙ্গারা খাই না। এসপ্ল্যানেডে এখন নেমে গেছি, নেমে একটা দোকানে ঢুকেছি। তাই রাতের খাওয়ার হিসাবে নীল খেয়ে নিল একটা ধোসা। ওর মনে হয় রাতে হবে না, কারণ এখন বাজে বিকেল ছটা মাত্র। তবে আমি যেটা খাবো সেটা রাতের খাবার হিসাবেই খাবো, আর বাড়িতে গিয়ে না কিছু খেতে ইচ্ছা করবে না লিটারেলি। আমি এত আর্লি খাই না। তো যাই হোক, একটা রাজ কচুরি নিলাম। এই ফার্স্ট টাইম রাজ কচুরি ট্রাই করছি, বাট ভীষণ হেভি, প্রচণ্ড মশলাদার হয়, তো এটা সাদা সাধারণভাবে না খাওয়াই ভালো। আমি ট্রাই করিনি কোনোদিনও, তাই করলাম। আজকের কাজটা যে এত সুন্দরভাবে স্মুথলি হয়ে যাবে সেটা ভাবতে পারিনি। দুর্গাপুরের লোকগুলো এত ভালো বলেই বোধহয় এটা সম্ভব হয়েছে। বাড়িও ফিরতে পারলাম আজকের দিনে, আর থাকতেও হলো না। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে। তোমরা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে যেও। আর হ্যাঁ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Okay, bye.